নতুন কায়দায় ডিজাইনের পিঠেটা বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার হলেও রেসিপিটা জানতে চাইবে কি পিঠে কি দিয়ে তৈরি করানো হয়েছে। বানানো যেরকম সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা খেয়ে তো মনে ভরবে না। এইভাবে করে শুধু বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নতুন কায়দায় নতুন ডিজাইনের pitha recipe. এইভাবে পিঠে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো তো এতটাই সহজ কি একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই পিঠেটা বানানো হয়ে যায়। খুব সহজভাবে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর পিঠা রেসিপিটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। তো নতুন কায়দার পিঠেটা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি আমি এক মুঠি পালং শাক। তবে পালং শাকটাকে আমি বেছে পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। এবার আমি পালং শাকগুলোকে নিয়ে টুকরো করে মিষ্টি জারের মধ্যে দিয়ে দিব। তবে অনেকে ভাবছেন হয়তো কি পালং শাক দিয়ে আবার পিঠে কিভাবে তৈরি হয়, তো আপনারা ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বিশ্বাস করতে পারবেন। এইভাবে করে টুকরো করে দিয়ে দেব, তাহলে এতে কি হবে, মিষ্টির জারে দিতে গেলে টুকরো করে সুবিধা হবে মিষ্টিতে পেস্ট করানো। তো পালং শাকটাকে তো আমি টুকরো করে মিষ্টির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখুন ছোটো বাটি হাফ বাটি দিয়ে দিব জল, তবে খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিতে হবে। এবার মিষ্টির ঢাকনাটা লেগে আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। তো মিষ্টিতে ঘুরে নিয়েছি, আর এখানে একটা বাটি নিয়েছি আর ছাঁকুনি নিয়েছি, ছেঁকে নেব। আমার কিন্তু পালংয়ের রসটাই কিন্তু লাগবে পিঠের জন্য। তো দেখুন রসটা বের করে নিয়েছি। এবার আমি পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। ডোটা তৈরি করবার জন্য নিয়ে নিয়েছি একটা বাটি, আর দিয়ে দিব এক বাটি শুকনো আতপ চালের গুঁড়ো, আর একই বাটি মাপ করে দিয়ে দিব এক বাটি ময়দা। দুটো উপকরণ যদি মিশিয়ে যদি করানো যায় তাহলে পিঠেটা দেখবেন খুব নরম তুলতুলে একেবারে সফট লাগবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ। এবার লবণটা আমি ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখুন, লবণটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার যে পালংয়ের রসটা আমি বের করেছি সেটা রসটা দিয়ে আমি আটাটাকে মেখে নেব। তো পালংয়ের রসটা দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, ঠিক এইভাবে করে ডোটা রেডি করে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব নারকেল কুড়ানো, আর দিয়ে দিব গুড়। আপনারা চাইলে চিনি দিয়ে পুরটা তৈরি করতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পুরটা তৈরি করে নিতে পারেন। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য। তো হয়ে গেছে, আবার তুলে নেব প্লেটের মধ্যে। তো এবার পিঠেগুলো তৈরি করে নেব। এবার ঢাকনাটা তুলে নেব, একটু হাত দিয়ে মথে নেব। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব আর হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে দেখুন একটু চ্যাপটা করে নিলাম। এবার আমি বেলুনিতে বেলে নেব। উটি থেকে একটু মোটা করে বেলে নেব। আর এখানে কিন্তু আমি কোনো আটা ময়দা দিয়ে বেলবো না, একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি বেলনার মধ্যে। এই দেখুন, এভাবে করে বেলে নিয়েছি, এইভাবে করে মোটা করেছি। এখানে একটা টিফিন বাটির মুখ নিয়েছি, এই মুখটা দিয়ে আমি কেটে নেব। সাইডের অংশটা তুলে নেব। এই দেখুন, এভাবে করে কেটে নিয়েছি। এবার আমি পুরটা যে তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে মাঝখানে বসিয়ে দেব। তো দেখুন, মাঝখানে আমি পুরটা দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এবার দেখুন, এইভাবে করে ধরে এইভাবে করে সমান করে নেব। এইভাবে করে মুখটা জুড়িয়ে দেব। খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই, আলকো হাতে এটা কাজটা করতে হবে। এবারও দেখুন, জাস্ট এইভাবে করে এখানে মুড়িয়ে নেব।
এই যে দেখুন, এইভাবে করে মুখটা আমি এখানে জুড়িয়ে দিলাম। এবার যে মুখগুলো আমি ঠিক এইভাবে করে একটুখানি চিপে দেব। এখানে কিন্তু জল দেওয়ার দরকার নেই, আলকো হাতে জাস্ট এইভাবে করে একটু চিপিয়ে দিতে হবে। এইভাবে করে একটু চেপে দিলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন, এইভাবে করে তৈরি করে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে নেব। আর ডিজাইনটা তৈরি করার জন্য আমি দেখুন একটা কেচি নিয়েছি। এই কেচি দিয়ে জাস্ট এইভাবে করে কেটে দেব। তবে কিন্তু পুরোটা কাটলে হবে না, একটু ছেড়ে কেটে নিতে হবে। এই পিঠের ডিজাইনটা বানানো ভীষণই সহজ। আপনাদেরকে প্রথমে বলে দিয়েছিলাম কি একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। তো কেচি দিয়ে তো আমি কেটে দিলাম। এবার দেখুন এইভাবে করে ধরে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে আর এখানে চেপে দিতে হবে। আবার আমি এইভাবে করে ঘুরিয়ে এইভাবে করে চেপে দেব। এই যে দেখুন, এইভাবে করে চেপে দিচ্ছি। এটাকে নিয়ে এইভাবে করে চেপে দেব। এই দেখুন পিঠেটা কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো পিঠের সৌন্দর্য লাগার জন্য এখানে আমি দিয়ে দিব ছোট্ট একটা চেরি। তবে চেরিটাকে টুকরো করে নিয়েছি। এইভাবে করে মাঝখানে বসিয়ে দেব। এতে কি হবে, পিঠের ডিজাইনটা খুব সুন্দর লাগবে দেখতে। এই যে দেখুন, এবার দেখুন পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে, কতটা বানানো সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। সবগুলো পিঠা আমি একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে না। আর এখানে আমি একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো পিঠেগুলোকে আমি ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। তো দেখুন একে একে আমি পিঠেগুলোকে ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। আর আপনারা যদি মুখরোচক খেতে চান তাহলে তেলে ভেজেও খেতে পারেন। সাধারণত পিঠে কিন্তু ভাপিয়ে খেতে বেশি ভালো লাগে। এবার আমি পিঠের থালাটা বসিয়ে দেব।
আর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি 7 মিনিট ভাপিয়ে নিয়েছি, এর থেকে বেশি সময় লাগবে না, 7 মিনিট জাস্ট ভাপিয়ে নিলে হয়ে যাবে। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন শুধু কত সুন্দরভাবে পিঠেগুলো ফুলেছে আর কি সুন্দরভাবে হয়েছে দেখুন, আর দেখতে কত সুন্দর লাগছে। আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েও গিয়েছে। এবার আমি নামিয়ে নেব। তো এবার আমি পিঠেগুলোকে ঠান্ডা করে নেব একটুখানি। তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। নতুন কায়দায় ডিজাইনের পিঠেটা বানিয়ে দেখুন বাড়িতে, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে। আর একবার হলেও রেসিপিটা জানতে চাইবে কি পিঠে কি দিয়ে তৈরি করানো হয়েছে। বানানো যেরকম সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর একটা খেয়ে তো মনে ভরবে না। এইভাবে করে শুধু বানিয়ে দেখুন। একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা নরম তুলতুলে আর পিঠেটা হয়েছে সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। তবে পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, তো আমার মতো করে একবার হলেও তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে আমার নতুন কায়দার পিঠা রেসিপিটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।